আজকের আমি শ্বশুরবাড়ি যাব, তাই গাড়ির ট্যাঙ্কি ফুল করে নিলাম। আর এখন আমার উদ্দেশ্য হলো বাইক নিয়ে শ্বশুরবাড়ি যাব। তো আপনারাও চলুন আমার সাথে, দেখুন আমার শ্বশুরবাড়িটা কেমন। তো এই হলো শ্বশুরবাড়ির গেট, এখানে লেখাই আছে শ্বশুরবাড়ি। তো আমি শ্বশুরবাড়ি ঢোকার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে শ্বশুরবাড়িটার পরিবেশটা খুবই সুন্দর এবং এখানে অনেকগুলো ছোট ছোট ঘর আছে, আর আপনার বান্ধবীকে নিয়ে এখানে বসে কথা বলতে পারবেন। তো এই পরিবেশটা খুবই ভালো। আর শ্বশুরবাড়ির দেখেন এখানের যে আকাশের রংটা এবং এখানের যে নদীর জলের রংটা খুবই সুন্দর লাগে দেখতে। তো এখানে বসার জায়গাগুলো খুব সুন্দর। তো এখানে একটা দোলনা আছে, তো আমি দোলনাটা দেখে একটু আকর্ষণ হয়ে গেল যে আমি এটার উপরে একটু বসি। তো বসার জন্য প্রস্তুতি নিলাম। তো শ্বশুরবাড়ির লোকজনগুলো আসলে বুঝলো না বিষয়টা, কারণ এখানে একটা দোলনা থাকবে কেন, সাথে আর একটু স্পেস হলে ভালো হতো, যেন শ্বশুরের মেয়েটাও পাশে বসতে পারতো, তাহলে ফিলিংসটা একটু ভালো হইতো। যাই হোক, কোনো ব্যাপার না, আমি তো একটু পাটে ছিলাম, সেই পাট মনে হইতেছে যেন আমি শ্বশুরবাড়ি আসছি। আসলে যে আসবে তারই শ্বশুরবাড়ি এইটা, আমার আসলে কোনো শ্বশুরবাড়ি নাই। শ্বশুরবাড়ি হইলেও শ্বশুরের বলবো যে আমার জন্য আগেই একটা দোলনার ব্যবস্থা করেন। তবে এখানে আসার পর লোকজন ধীরে ধীরে মানে বাড়ছিল, আমার দেখে ভালো লাগছিল। তবে এখানে কোনো জায়গাটাই খালি থাকে না, সন্ধ্যার পরে পরে সবগুলোই ভরে যায়। তো আমি বিকাল টাইমে গেছিলাম, যার কারণে লোকজন একটু কম ছিল, তাও খারাপ না। তো এই হলো শ্বশুরবাড়ি। তো খাবার দাবারের একটা বিষয় আছে, তো আমিও কিছু একটা খাবার অর্ডার করলাম, কারণ এখানে বসে শ্বশুরদের চেহারা দেখলে তো হবে না, তাদের খাবারও খাইতে হবে। তো ছোটো মোটো একটা খাবার নিয়ে নিলাম, আর খেয়ে দেখলাম না, খাবারের টেস্টটাও সুন্দর ছিল। তো যাই হোক, এই হলো শ্বশুরবাড়ির এরিয়া। তো আমার এখানে আসার উদ্দেশ্য ছিল, মনটা ভালো ছিল না, তাই ঘুরতে আসছিলাম। আপনারাও চাইলে এই জায়গাটা আসতে পারেন। এই জায়গাটার ঠিকানা হলো বরিশাল তালতলী ভাঙ্গার পাড়া। তো এখানে এই ধরনের একটা রেস্টুরেন্ট পেয়ে যাবেন শ্বশুরবাড়ি নামক। তো আমিও এখানে আসছিলাম, আর এখানে আসলে আমার মনে হয় আপনাদের খারাপ লাগা মনটা ভালো লাগা শুরু করবে পরিবেশ দেখে, এতটুকু আমি বলতে পারি। তবে এখানে যে একটাই রেস্টুরেন্ট আছে এমন না, এখানে কিন্তু অনেকগুলো রেস্টুরেন্ট আছে, আপনি চাইলে ঘুরে ফিরে দেখতে পারেন। তবে আমার কাছে এই রেস্টুরেন্টটা একটু ভালো লাগছিল। এখানে যারা আসবেন তারা সাথে সঙ্গী নিয়ে আসবেন, সে হোক বন্ধু অথবা আপনার বান্ধবী, যেই হোক না কেন নিয়ে আসেন। নয়তো একা একা এখানে বসে আপনার খারাপ লাগা মনটা কিন্তু অতটা ভালো হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।